আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اما بعد সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কতনা উপায় কতনা না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কত দিন আমরা ছোট ছোট দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুবহান আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সাল আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার সুর এনুং যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাব আল্লাহ সোহা তালা আল্লাহ নবী নু আলিসাল্তুসাল্লামের একটি বক্তব্য তিনি কোর্ট করে বলছেন নূ আলিসাল্ত সাল্লাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফাকুল তুস্তা ফিরো রব্বকুম ইন্নাহু কানাফ্ অর্থাৎ আল্লাহ নবী নু আলিহিসাল্লাত সাললাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেখফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক ইন্নাহু কানাবাফ নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মোমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যাটি সেটি আল্লাহ তাআলা দূর করবে অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহান تعالی প্রবর্তি আয়াত নুহ আলাইহিস সালামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহ পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানগত আল্লাহ তাআলা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহান تعالی বলেন যে ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কান গফারা ইরসিলিস সামা আলাইকুম মিডরারা আল্লাহ সুবহান تعالی ইস্তিগফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেক ফার করে নাম্বার তিন ওয়ুম দিদ কুম্বি যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন ইস্তেক ফারের মধ্যে আমরা যদি ইস্তেগফার করি আল্লাহ তাআলা বলেন ও ইমদিকুম বিআমওয়াল শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তাআলা দান করবেন ও বানি অনেকেরই সন্তানহীনতা সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তাআলা দূর করবেন ইস্তেগফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তাকে সন্তান দান করবেন সন্তানহীনতার অভিযোগ ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়ুম দিদ আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয়ারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে প্রথমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব আল্লাহ তাআলা দূর করবেন চতুর্থত আল্লাহ তাআলা সন্তানের যে অভাব সেটা আল্লাহ দূর করবেন ইস্তিগফারের মাধ্যমে এবং পরবর্তীতে আল্লাহ সুবহান তাআলা আরো কয়টা পুরস্কারের কথা বলছেন আল্লাহ সুবহান বলেন ও ইয়ামদিদুকুম বিআমওয়ালিহুম বানি ওয়া ইয়াজআল্লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল্লাকুম анহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তাআলা পরবর্তীতে বলছেন যদি তোমরা ইস্তিগফার করো তোমরা আল্লাহ সুবহান তাআলা বাগ বাগি চাষ ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সুবহান বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তান আছে কিন্তু খেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটা একটা সমস্যা আল্লাহ তালা সে সমস্যার সমাধান রেখেছেন ইস্তেকফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেকফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাতালা বলছেন ওয়া জাহ আল্লাহম আনহার জাহ আল্লাহম জান্নাতিম ওয়া জাহ আল্লাহম আনহার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবল ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নেয়ামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তালা রেখেছেন সেটি হল বিপদাপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোন লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদ আপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেকফার করা উচিত কারণ ইস্তেকফার বেশি করার মধ্যেই আল্লাহ মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে দিয়েছেন আল্লাহলাফার করার মধ্যে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ এবং কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নার থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ স্মাতা কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেফার করেছিলেন তিনি বলেছিলেনাং ফুসানা হসী হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহর নবী ইউনুস আলসালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো এস্তেক তিনি করেছেন তিনি আল্লাহর কাছে দি দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তালা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন

তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেগফারের মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আখি akhizinnun আমার ভাই যিনদুনুর যে বাক্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটাকে তোমরা আক্রিয়ে ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদাপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারীমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস সালামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া কাযালিকা আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেগফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি মান মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে বেশি বেশি নার্সান করবে আল্লাহ তাকে কী দিবেন আল্লাহ তাকে জাহাল ফারজা যেই কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে দে যে কোনো সংকীর্ণতায় সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ স্মাতালা তার জন্য বের হওয়া উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদ্রতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার সাল্লামের ঘটনা থেকে হাদম আসলামের ঘটনা থেকে হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখন সুযোগ পাবো ইস্তেফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহাতালা আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেক ফার শুরু করা দরকার ইসতেকফার করতে থাকুন ইসতেকফার করতে থাকুন ইনশ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হলো আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেফার করি ইস্তেফারের মাধ্যমে বান্দাদেরকে আসমানে যে আসমানে যে আজাব গজব সে গজব থেকে আল্লাহ করে থাকেন আল্লাহ আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাব না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজব পাঠান না লুত আলাহ সাল্লামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে নুহার সাল্লাহাম রাজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তার আগে নুহার কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে বলছেন আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লাহিস্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাত গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ সুমাত বলেন ওমা কান আল্লাহ ওয়াহম ইয়াস্তাউ ফিরুন আর যদি তারা ফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মশগুল থাকে ইস্তেকফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সুমাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ফার করা ফার করলে আল্লাহর আজহাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারব আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোয়াতালা রেখেছেন এই ফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সোহাতালা আমাদেরকে দিবেন ফারের মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সুমাতালা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকম ভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ সময় তাহলে দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তার শেষ অংশ হল এরকম যেভাবে সবসময় স্তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহার এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সাহাত রেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু বড় কথা আল্লাহ ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয়স্যু থেকে উৎস থেকে আল্লাহ তারা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেফার সবসময় ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে লিখে রাখে দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফার মানে হলো আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সরল হলো সবচেয়ে ছোট্ট ইস্তেফার হলো আস্তফর ও আতুব ইলেই আল্লাহ আহ আল্লাহর কাছে আমি ইস্তেফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তফর ইউম ইল

আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্ত বিরব্বিকুম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকার করতে নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদিকা মাস তত এত যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি ওয়ানা আলা আদিকা ওয়াদিকা মাস তত আত আউদিকা মিশরি মাসনাত আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি ভাই অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি আমাকে কেউ ক্ষমা করতে পারবে না আসুন ভাই ইসতেফারকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে আমার পরিপূর্ণ করে দিই ইস্তেফারের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ইস্তেফার করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার ফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ফার করতে পারি বরং আমাদের তো আরো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফরুল্লাহ আস্তাফর এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তার আমাদের সকলকে আমল করার তফিক দান করেন জিজাত মুহানা রহমদুলিল্লাহ রব আী